আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পাঠক এবং মুসলিম ভাই বোনেরা, আজকে বইমেলাতে এসে আরেকটি বই দেখলাম, সালাত কেন আজ ব্যর্থ হচ্ছে। আমরা সবাই কিন্তু অ্যাজ এ মুসলিম হিসাবে সালাত পড়ি, সালাত আদায় করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, অনেকে জামাতে আদায় করি, অনেকে সিঙ্গেল বা বাসায় সালাত আদায় করি। এবং দিন দিন আমাদের সমাজে কিন্তু সালাতীদের সংখ্যা পর্যায়ক্রমে বেড়েই চলেছে। সুন্দর সুন্দর মসজিদ হচ্ছে, নামাজের সুন্দর সুন্দর জায়গা হচ্ছে, সালাতের সুন্দর সুন্দর জায়গা হচ্ছে এবং প্রায় সকল মানুষই কিন্তু, যারা মুসলিম সকল মানুষই কিন্তু সালাত পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সালাত থেকে যে বিষয়গুলো আমাদের পাওয়া দরকার বা সালাত কবুল হওয়া দরকার, সেই কাজটা হচ্ছে কিনা সেটা আমাদের চিন্তার বিষয়। এই চিন্তার উদ্বেগ করে এই বইটির নাম সালাত কেন আজ ব্যর্থ হচ্ছে। অর্থাৎ এত নামাজি, এত সালাত আদায়কারী থাকার পরেও কেন আজকে এই সালাত তাদের ব্যর্থ হয়ে যাচ্ছে, সে বিষয় নিয়ে এই বইটি বইটিতে আলোচনা করা হয়েছে। আমরা জানি যে একজন সালাত আদায়কারী ব্যক্তি, সে সালাত পড়ছে, জামাতে সালাত আদায় করছে, মসজিদে সালাত আদায় করছে, সাথে সাথে আবার অফিস আদালতে গিয়ে সে কিন্তু ঘুষ খাচ্ছে, সে কিন্তু দুর্নীতি করছে, সে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে একজন সালাতি ব্যক্তি যার জীবন পরিবর্তন হওয়ার কথা ছিল, অর্থাৎ সালাত তার জীবনকে পরিবর্তন করার কথা ছিল, সেটা না হয়ে উল্টো সেই ব্যক্তি আবার বিভিন্ন ধরনের অপরাধের সাথে যুক্ত হচ্ছে। তার মানে প্রকৃতপক্ষে ওই ব্যক্তির সালাত ব্যর্থ হয়ে যাচ্ছে, সালাত তার জীবনে কোনো কাজে আসছে না। তো সেক্ষেত্রে আসলে আকিমুস সালাত বা সালাত বলতে কি বোঝানো হয়েছে, সালাত আমরা কিভাবে আদায় করব এবং সালাতের শিক্ষা কি এবং সেই শিক্ষাগুলোকে আমাদের জীবনে কিভাবে কাজে লাগাবো, এবং সালাত আদায় এটা তো একটা উপাসনামূলক ইবাদত, তো এই সালাত আদায়ের উদ্দেশ্যটা কি, এখানে কেন আমরা সালাত আদায় করব, এটা কি শুধু উপাসনামূলক ইবাদতের মধ্যে সীমাবদ্ধ, না এখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে, জানবার আছে, বুঝবার আছে। সেই বিষয়গুলো কিন্তু এখানে এই বইটিতে চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। একটি গবেষণাধর্মী বই। আমরা যেহেতু প্রত্যেকটা মুসলিম সালাত আদায় করি, সালাত পড়ি, সুতরাং আমাদের প্রত্যেকের এই জ্ঞান অর্জন করা উচিত যে আমরা সালাত আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে দিয়েছেন, সালাতের উদ্দেশ্য কি, এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকের জানা উচিত। সুতরাং বছরের পর বছর সালাত আদায় করে যাচ্ছি, বছরের পর বছর মসজিদ, সুন্দর সুন্দর মসজিদ বানিয়ে যাচ্ছি এবং সালাতও আদায় করছি, কিন্তু এই সালাত থেকে আমরা কি পাচ্ছি বা এই সালাতের মাধ্যমে আমাদের ব্যক্তি এবং সমাজের কি পরিবর্তন হচ্ছে, এটা আমাদের ভাববার উচিত। এবং প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে যারা মুসলিম আছেন, প্রত্যেকের এই বইটি পড়া উচিত যে কেন আমাদের সালাত আজকে ব্যর্থ হয়ে যাচ্ছে, আর সালাত থেকে কী ধরনের শিক্ষা আছে এবং এই সালাত আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষকে ফরজ করে দিয়েছেন, এর উদ্দেশ্যটা কি। এই বিস্তারিত তথ্য এখানে Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক উপাত্ত, তথ্য উপাত্ত দিয়ে এখানে তুলে ধরা হয়েছে। আশা করি আপনারা এই বইটি পড়বেন। খুব ছোট বই, অল্প সময়ের মধ্যে পড়ে শেষ করতে পারবেন। আপনি যদি দুই চার ঘন্টা পড়েন এই বইটি শেষ হয়ে যাবে এবং আপনি একটা কোর, একটা মৌলিক মেসেজ পাবেন যে আমাদের সালাত কেন ব্যর্থ হচ্ছে, আমরা কিভাবে সালাত আদায় করব এবং এই সালাতের উদ্দেশ্য কি এবং আমাদের জীবনকে এই সালাত থেকে কিভাবে সাজাবো। একুশে বইমেলা দুই হাজার পঁচিশ Quran রিসার্চ ফাউন্ডেশন একশো উনষাট নম্বর স্টল, সেখানে আসলে আপনি এই ধরনের প্রায় বিয়াল্লিশটি গবেষণামূলক বই আছে যেগুলো সম্পর্কে সমাজের মানুষ একেবারে ন্যূনতম ধারণা রাখেন না, উল্টো Quran সুন্নাহর বিপরীত ধারণা রাখেন। এবং মেলায় আমি আরও বিভিন্ন ধরনের স্টলে বই দেখলাম, ইসলামিক বা ধর্মীয় বইগুলো দেখলাম। এই বইগুলো প্রত্যেকটি হচ্ছে অন্য কোনো বইয়ের কপি পেস্ট, মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বই থেকে সংগ্রহ করে এক একজন এক একটা বই করেছে, একটা সংকলন টাইপের বই। কিন্তু একমাত্র Quran রিসার্চ ফাউন্ডেশনের প্রত্যেকটি বই হচ্ছে ইউনিক এবং অন Research, একেবারে ইউনিক Research. সুতরাং আমাদের উচিত হবে একবারে গবেষণামূলক মূল যে বইগুলো আছে সেগুলো পড়া। আশা করি আপনারা সবাই বাণিজ্য মেলায় আসবেন এবং এখানে আসলে আপনারা এই ধরনের অনেক গবেষণামূলক বই পাবেন যা আমাদের জীবনকে একবারে পরিবর্তন করে দিতে পারবে। এবং ছোট ছোট বই, দাম হয়তো পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট, সত্তর, একশো টাকার নিচে প্রত্যেকটি বইয়ের দাম। তো আমরা জীবনকে পরিবর্তন করার জন্য একশো টাকা তো আমরা অবশ্যই খরচ করতে পারি। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান রইল, মেলায় আসবেন এবং Quran রিসার্চ ফাউন্ডেশনের একশো উনষাট নাম্বার স্টল ভিজিট করবেন, সেখানে দেখবেন অসংখ্য গবেষণামূলক বই আছে। আশা করি আপনার বইগুলো সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো, ইকরা।